সরকার এবং প্রশাসন কোন ধরনের পর্যাপ্ত ব্যবস্থা নিতে ব্যর্থ হয়। gopalganj এ আমরা সন্ত্রাসী বাহিনীর আস্ফালন দেখেছি। আমরা বলছি নির্বাচন হতে হবে, কিন্তু সংস্কার লাগবে, বিচার লাগবে। কর্মসূচি ছিল আমাদের প্রায় এক মাস আগে এই কর্মসূচি ঠিক হয়েছিল। জুলাইয়ের জুনের শেষ সপ্তাহেই ঘোষণা হয়েছিল যে আমরা gopalganj এ কর্মসূচি করব, এবং আমরা সরকার এবং প্রশাসনের সর্বস্তরে জানিয়েছিলাম। তারপরেও সরকার এবং প্রশাসন কোন ধরনের পর্যাপ্ত ব্যবস্থা নিতে ব্যর্থ হয়। gopalganj এ আমরা সন্ত্রাসী বাহিনীর আস্ফালন দেখেছি। gopalganj এ আওয়ামী লীগের ফ্যাসিস্ট সন্ত্রাসীরা গণ অভ্যুত্থানের পরে পুনরায় প্রমাণ করেছে যে কেন তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই। আমরা জানি আমাদের নিরাপত্তা দেওয়ার কেউ নাই এই রাষ্ট্রে, আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য শুধু রয়েছেন আপনারা, এই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র তরুণ জনতা। আমরা শুধু আপনাদের ভরসায় রাজপথে নামি, রাজপথে আছি। আমরা বলছি না গণ অভ্যুত্থানের পরে যে একটা নির্বাচন দিয়ে দেন তিন মাসের মধ্যে, ছয় মাসের মধ্যে। আমরা বলছি নির্বাচন হতে হবে, কিন্তু সংস্কার লাগবে, বিচার লাগবে, এবং উচ্চকক্ষ পিআর সিস্টেম করতে হবে, ভোটের অনুপাতে উচ্চকক্ষ তৈরি করতে হবে। কেন বলছিলাম? যাতে ক্ষমতার ভারসাম্য তৈরি হয়, ক্ষমতার বিকেন্দ্রীকরণ তৈরি হয়। আমি ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে মানিকগঞ্জ।
দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, আপোষ সংগ্রাম। দালালিরা রাজপথ।
আমার ভাইয়ের রক্ত।